আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, পুরোটা সঙ্গে জুড়ে থাকো। শাশুড়ি মা আর আমি দুজনে মিলে ডক্টর দেখানোর জন্য বর্ধমান যাচ্ছি। আমাদের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে রাত্রি 8টা 30 মিনিটের পর। ট্রেনটা আমাদের অনেকটাই লেট করে দিয়েছিল এবং রাস্তা অনেক জ্যাম ছিল, তো সব মিলিয়ে আমাদের আরও 20 মিনিট লেট হয়ে গেছে। আর অনেক রাত্রি হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু ওই সাইডের, মানে যেখানে ডক্টর বসে সেইখানকার সাইডের কোনো রকম টোটো অটো কোনো কিছুই পাচ্ছিলাম না। তো অনেক কষ্টে একজন রাজি হয়েছিল, তো সে আমাদের নিয়ে যাচ্ছিল। আর শীতের সময় বাইরে মনে হচ্ছে আরও শীত দ্বিগুণ বেড়ে গেছে, কারণ আমরা মেয়েরা বেশিরভাগ সময় রুমের ভেতরেই থাকি, বাইরের তেমন আবহাওয়া সম্পর্কে আমাদের অতটাও ধারণা নেই। তো বাইরে এখন বেরিয়েছি, অনেকটা পরিমাণ ঠান্ডা। ডক্টর দেখিয়ে বাড়ি ফিরতে আমাদের অনেক সময় লেগে গেছে। ডক্টর দেখানো হয়েছে প্রায় রাত্রি 11:30 মতো, এবং আমাদের 12টার সময় একটা ট্রেন ছিল, সেটাতে করে বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় ভোর 4টে মতো বেজে গিয়েছিল।
সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গিয়েছি, কিন্তু দোয়েলের ঘুম ভাঙছে না। দোয়েলের মুখটা দেখো, মুখ দেখাও দোয়েল, দেখো ঘুমিয়ে আছে। মা আর মেয়ের ঘুম ভাঙছে না। ঘড়িতে এখন কটা বাজে দেখাচ্ছে, ঘড়িতে এখন বাজছে 10:26। তো মা আর মেয়ের ঘুম ভাঙছে না কোনো মতেই। আমি তো উঠলাম, দুধ দিতে এসছে কাকু, ওনার আওয়াজে। আর দোয়েলের কিন্তু ঘুম ভাঙছে না। দোয়েলকে অনেকবার উঠিয়ে উঠিয়ে দেখো এই উঠেছে, মেয়েটা ঘুম থেকে উঠতে চাইছে না। তো চলো আজকে অনেক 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 কাজ আছে, বাইরেটা ঘুরে আসি, দেখে আসি কেমন কোন অবস্থায় আছে বাড়ির লোক, সমস্ত কিছু একদম এলোমেলো, সব কিছু কাজ শেষ করি। চলো তাড়াতাড়ি, বাই বাই।
সকালে সমস্ত কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। এখানে রান্না করতে শুরু করে দিয়েছি। আজকে মাছ রান্না করব আর সঙ্গে মটরশুঁটির ভর্তা, শাক রান্না করব বেগুন দিয়ে। এখানে মটরশুঁটিগুলো সেদ্ধ করে নিয়েছি আর এখানে সঙ্গে 4টে লঙ্কা দিয়েছি। তো এই লঙ্কা দিয়ে আগে পেস্ট করে নেব। আর সন্ধ্যের সময় দোয়েল বায়না করছিল নুডলস খাওয়ার জন্য, তো তার জন্য একটু নুডলস করে দিচ্ছি। নুডলস বলতে আমি যেহেতু ম্যাগিটাই করি, নুডলস আনি না। দোয়েল ম্যাগিটাই বেশি পছন্দ করে, তো তার জন্য শীতের সময় যেহেতু আর সবজি দেবো না তাই কখনো হয়। তো এখানে আমি বিনস দিয়েছি আর গাজর কুচিয়ে দিয়েছি আর মটরশুঁটি আর একটা ছোট্ট সাইজের একটা আলু কুচিয়ে দিয়েছি। তো এই নর্মালভাবেই ডিম দিয়ে ম্যাগিটা তৈরি করে নিচ্ছি। এরকম ম্যাগি দোয়েল খেতে খুব ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ অনেক লোভনীয় হয়েছে ম্যাগিটা। আর সসটাও দেখো কত সুন্দর, এটা কিন্তু আমার বাড়িতেই বানানো সস। তো আমি তোমাদের সঙ্গে সমস্ত ভিডিও শেয়ার করতে পারি না, যতটা পারি ততটাই শেয়ার করি। অন্য কোনো একদিন হয়তো তোমাদের সঙ্গে এই সস বানানোর রেসিপিটা শেয়ার করব। তো দোয়েলকে দেখতেই পাচ্ছ সে নুডলস পেয়ে অনেক খুশি হয়ে গেছে এবং খুশিতে নাচানাচি করছে। তো চলো আমাদের খেয়ে নেওয়া যাক। খাওয়া দাওয়া করার পরে রাত্রের রান্নার জন্য আবারও চলে যেতে হবে রান্নাঘরে। মেয়েদের যতই বলো রান্নাঘর ছাড়া কিন্তু কোথাও গতি নেই। তো আবারও চলে এসেছি রান্নাঘরে। তো চলো রাত্রির জন্য কি কি করলাম, কেমনভাবে রান্না করলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে যেহেতু রান্না বান্না নিয়ে ভিডিওটা করছি, সন্ধ্যের সময় খাওয়া দাওয়া করে রাত্রের জন্য রুটি করে রেখেছিলাম। তো এখন একটু তড়কা করছি। তড়কার ডালগুলো আগে থেকেই সেদ্ধ করে রাখা ছিল। তো এখানে আমি অল্প তেল মশলা দিয়ে তড়কা রান্না করি। রাত্রে যেহেতু বেশি রিচ খাবার খাওয়া ঠিক নয়, তো অনেক সময় আমরা খেয়ে ফেলি, কিন্তু বাড়িতে যখন করছি তাই একটু অল্প তেল মশলা দিয়ে তড়কা রান্না করে নিয়েছি এখানে ডিম দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার তড়কাতে কোনো রকম তেল দেখাই যাচ্ছে না, উপর থেকে একটু সামান্য ঘি ছড়িয়ে দেব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর সারাদিন কেমন করে কাটালাম, কি কি খাওয়া দাওয়া করলাম তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না। আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ভিডিওর কোথাও কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।